সহিহ মুসলিম শরীফ 4689 নম্বর হাদিসের আলোকে আজকে তিনটি ক্ষতিকারক এবং তিনটি কল্যাণময় গুণ সম্পর্কে আলোকপাত করা হবে। তিনটি ক্ষতিকারক গুণ, যে তিনটি ক্ষতিকারক বদভ্যাস মানুষের মাঝে থাকলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই মানুষটি পৃথিবীর সমস্ত জীবের মধ্যে নিকৃষ্ট জীবে পতিত হবে। আর পক্ষান্তরে যদি কোনো মানুষের ভেতরে তিনটি গুণ চলে আসে, তো ওই মানুষটা পৃথিবীর সবথেকে দামি, শক্তিশালী, মর্যাদাবান, সম্মানী মানুষ হিসেবে গোটা সৃষ্টি জগতের মধ্যে সে পরিচিতি অর্জন করতে পারবে। আজকের আমরা যে হাদিস পড়েছি, হাদিসের অনুবাদটা আগে শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, দান সাদাকা সম্পদকে কমায় না। 2 নম্বর, ওমা জাদাল্লাহু আবদান বিআফউইন ইল্লা ইজ্জাহ, কাউকে আল্লাহর জন্য ক্ষমা করা হলে আল্লাহ তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন। 3 নম্বর, ওমা তাওয়াদআ আহাদুন লিল্লাহি ইল্লা রাফাআহুল্লাহ, আল্লাহর জন্য কেউ নিজেকে ছোট মনে করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও মর্যাদা বাড়িয়ে দেন। এই হলো তিন। এই হাদিস শরীফের আলোকে আমরা তিনটি বদভ্যাস এবং তিনটি গুণের আলোচনা আজকে শুনবো, যে কোন তিনটি বদভ্যাস সৃষ্টির সেরা জীব হয়েও কোন তিনটি বদভ্যাস মানুষের মাঝে থাকলে বা কোনো মানুষ ধারণ করলে, বরণ করলে সে পৃথিবীর শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও নিকৃষ্ট জীব হয়। আবার কোন তিনটি গুণ, যে তিনটি গুণ অর্জন করলে মানুষের মর্যাদা বুলন্দ হয়, মানুষ দামি হয়, সম্মানী হয়। আমরা আজকের এই হাদিসের আলোকে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পৃথিবীতে যতগুলো কারণে ফিতনা সৃষ্টি হতে পারে, এই সবগুলো কারণের মধ্যে উল্লেখযোগ্য তিনটি মোটা দাগের বদভ্যাস বা ফিতনার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই তেলাওয়াতকৃত হাদিসের মধ্যে জমা করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মানুষের মাঝে শান্তি আনার জন্য, এই পরস্পরের মধ্যে ফিতনাকে নির্মূল করার জন্য, মারামারি, কাটাকাটি, ঝগড়া, গন্ডগোল, বিশৃঙ্খলা, এই সমাজের যতগুলো বিশৃঙ্খলা আছে সবগুলোকে আল্লাহ রাসূল বন্ধ করার জন্য, সুখ শান্তি ফিরায় আনার জন্য আজকের হাদিসের মধ্যে এই মোট 6টি কথা বলেছেন। এর মধ্যে প্রথম কথা হলো, ফিতনা যত কারণে হয় তার মধ্যে একটা কারণ হলো সম্পদের ভালোবাসা, সম্পদের মহব্বত। এটাকে হাদিসের আমরা শব্দ মনে রাখি হুব্বে মাল, অর্থাৎ সম্পদের মহব্বত। সম্পদের মহব্বতের কারণে গণ্ডগোল সৃষ্টি হয়।
সম্পদের মহব্বতের কারণে আপনজনদের মধ্যে সম্পর্ক ছেদ হয়, নষ্ট হয়ে যায়। সম্পদের মহব্বতের কারণে গণ্ডগোল, সামাজিক বিশৃঙ্খলা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, যারা এরপর আপনার চুরি, যত ডাকাতি, খুন, রাহাজানি, এসবগুলো হয় হুব্বে মালের কারণে, সম্পদের মহব্বতের কারণে। আসলে সম্পদ তো দরকার আছে, কিন্তু সম্পদের মহব্বত এইটা হলো অপ্রয়োজনীয় জিনিস। সম্পদের মহব্বত থাকতে হবে, কিন্তু সম্পদের মহব্বত থাকা যাবে না। সম্পদ থাকবে কিন্তু সম্পদের মহব্বত থাকবে না। এইটা আবার কেমন কথা, আমরা একটু সামনে গেলেই বুঝতে পারবো ইনশা আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত ধ্বংসকারী মানুষকে ধ্বংসের পথ দেখাতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি কথা রাসূলুল্লাহ বলেন, মিশকাত শরীফ 5213 নম্বর হাদিসের বর্ণনায় নবীজি বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াহ, দুনিয়ার মহব্বত সমস্ত অন্যায়ের মূল, পাপের মূল, ক্ষতির মূল, ফিতনার মূল, টেন্ডারবাজির মূল, সম্পদ, কারো সম্পদ গ্রাস করার মূলে এটা হলো দুনিয়ার মহব্বত। যত গুনাহ আছে, অন্যায় আছে, পাপ আছে, এই সবগুলোর মূলে কোনটা? এটা হলো মহব্বত, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের ভেতরে বলেন, নবীজি বলেন, আর দুনিয়া জিফাতুন, এই দুনিয়াটা হলো লাশের মতো, মরা প্রাণীর মতো। ওয়াতুল্লাবুহা কিলাব, আর এই দুনিয়ার সম্পদের পিছনে যারা ছোটে তারা হলো কুকুরের মতো। হাদিসটা ভালো করে শোনেন। নবীজি বলেন, আর দুনিয়া জিফাতুন, দুনিয়া হলো মৃত প্রাণীর মতো। ওয়াতুল্লাবুহা কিলাব, আর এই দুনিয়ার পিছনে যারা ছোটে তারা হলো কুকুরের মতো। গোটা দুনিয়াটা হলো এই মৃত প্রাণীর মতো, আর এই দুনিয়ার পিছনে যারা ছোটে তারা হলো আপনার কুকুরের মতো। দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো মৃত প্রাণীর মতো, এগুলো লাশের মতো। আর এগুলোর পিছনে যখন মানুষ ছোটে, তখন এই সর্ব উৎকৃষ্ট মানুষ, দামি মানুষ কুকুরের মতো নিকৃষ্ট প্রাণীতে পতিত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। গোটা দুনিয়ার সব কিছু, এই সবগুলো হলো মৃত প্রাণীর মতো। একটা গরু মারা গেল, এখন এই মরা গরু খাওয়ার জন্য কুত্তে কুত্তে মারামারি হয় কিনা? মারামারি হয় না? কুত্তে কুত্তে মারামারি হয়। কেন মারামারি হয়? কুত্তার কাছে এই মরা গরুটা দামি, কুত্তার কাছে এই মরা গরুর গোস্তটা খুব প্রয়োজনীয়, এই জন্য তারা দামি মনে করে কুত্তে কুত্তে মারামারি করে মরা প্রাণী খাওয়ার জন্য। নবীজি বলেন, দুনিয়ার সম্পদের জন্য যখন এক ভাই আর এক ভাইকে যখন আপনার লাঞ্ছিত করে, অপমান করে, অপদস্থ করে, হিংসার কারণে হোক আর লোভের কারণে হোক, তো তখন সে যেন এই দুনিয়ার মৃত প্রাণীর পিছনে সে নিজেকে কুত্তা হিসাবে সে দাঁড় করায় দিল, যে দুনিয়ার এই সম্পদটা এগুলো হলো মৃত প্রাণীর মতো, আর আমি এই সম্পদকে চাচ্ছি। আমার বাবা বলতেছে আমাকে রাস্তার পাশের জমিটা তোর ওই ভাই নেক, আমি মানতেছি না।
বাবা বলতেছে মুরব্বী হিসাবে ওই সম্পত্তিটা অমুক ছেলে নেক, অমুক মেয়ে নেক, আর এক ছেলে মানতেছে না, বাবার চেয়েও পণ্ডিত বেশি হয়ে গেছে। নবীজি বলেন হাদিসের ভাষায়, আর দুনিয়া জিফাতুন, দুনিয়ার সব সম্পত্তি এগুলো মৃত প্রাণীর মতো। অতুল্লাবুহা কিলাব, তুমি যে সম্পদের পেছনে ছুটেছো লোভের কারণে, মহব্বতের কারণে, তুমি কুত্তায় তুমি নিজেকে কুত্তা হিসেবে দাবি করছো। নাউজুবিল্লাহ মিন যালিক। গোটা দুনিয়ার সব সম্পত্তিগুলো মৃত প্রাণীর মতো, আর এই সম্পদের পেছনে যারা আমরা ছুটি তারা হলাম কুত্তার মতো। বলেন নবীজির ভাষাটা বলেন, নবীজির কথাটা সবাই একটু মুখ খুলে বলেন, গোটা দুনিয়ার সম্পত্তি মৃত প্রাণীর মতো, আর এই সম্পত্তির পেছনে, এই সম্পদের পেছনে, এই মালের পেছনে যারা আমরা ছুটি, আমরা তারা হলাম কুত্তার মতো। তাহলে কি মাল লাগবে না? হ্যাঁ, মাল লাগবে, মাল লাগবেই, মালের প্রয়োজন আছে, তবে মালের মহব্বত থাকা যাবে না। মাল আপনার দরকার আছে, মালের মহব্বত থাকা যাবে না। সহজ ধরন, মানুষ যাকে মহব্বত করে, ভালোবাসে, তাকে মানুষ কাছে পেতে চায়। এক ছেলে এক মেয়েকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, ভাই ভাইকে ভালোবাসে, বাঁচতেই পারে। তো মানুষ যাকেই ভালোবাসে তাকে কাছে রাখতে চায়, তাকে পাশে পেতে চায়। ঠিক একইভাবে যদি কোনো মানুষ কোনো মানুষকে ভালো না বাসে, কোনো ভাই কোনো ভাইকে ভালো না বাসে, স্ত্রী স্বামীকে ভালো না বাসে, কিংবা এই স্বামী স্ত্রীকে ভালো না বাসে, সেখানেও তালাকের মতো নিকৃষ্ট ঘটনা ঘটে কিনা? ঘটে। তাহলে কেন ঘটে? কাছে পেতে চায় কখন আর কাছে রাখতে চায় না কখন? যখন মহব্বত করে, ভালোবাসে, তখন কাছে রাখতে চায়। আর যখন মহব্বত থাকে না, ভালোবাসা থাকে না, প্রেম প্রীতি থাকে না, তখন মানুষ আর কাছে রাখতে চায় না। তাহলে উদাহরণ তো বুঝতে পারছি, সহজ কথা। মালকে মহব্বত করব না, কাছে রাখবো না। এখন হুজুর মালকে মহব্বত করবো না, কাছে রাখবো না, তাহলে কি মাল কি দূরে ঠেলে দেবো, ব্যাংকে রেখে আসবো, মালের মহব্বত নাই, এটা প্রমাণ করব? না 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 না, মালকে মহব্বত করবো না, এটার অর্থ, এর মানদণ্ড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেন, মা নাকাদাত সাদাকাতুম মিনাল মাল, তুমি তোমার সম্পদকে দান করো, সাদাকা করো, তোমার যাকাত আছে যাকাত দিয়ে দাও, যাকাত হয়নি, যাকাত পরিমাণ নিসাব পরিমাণ সম্পদ হয়নি, তাহলে নফল সাদাকা করো। এইভাবে মালকে দান সদকার মধ্য দিয়ে, যাকাত আদায় করার মধ্য দিয়ে রাসূলুল্লাহ বলছেন, মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, সম্পদকে দান করো, তাহলে বোঝা যাবে তোমার সম্পদের মহব্বত তোমার অন্তরে নেই। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমি দান করতে চাই না, তাহলে কি হবে? সম্পদের মহব্বত আমার ভেতরে আছে, এ কথা আমি না বললেও, স্বীকার না করলেও এটা বোঝাই যাবে। আপনার কাছে ধরুন 100 টাকা আছে, আপনি 50 টাকা দান করলেন। হুজুর 100 টাকার মধ্যে 50 টাকা দান করলে তো 50 টাকা কমে গেল। আপনার আমার দৃষ্টিতে তো কমবেই, কিন্তু আল্লাহ রাসূল এই কথা বলছেন সম্পদ দান করলে কমে না, এই কথার উপর বিশ্বাস রেখে আপনি দান করবেন, আমি দান করব। নবীজি বলছেন দান করলে মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, সম্পদ সাদাকা করলে সম্পদ বৃদ্ধি পায়। আর আপনি আমি দেখতেছি 100 টাকার মধ্যে 50 টাকা দান করলে 50 টাকা কমে গেল, থাকলো 50 টাকা। তা আপনার আমার দৃষ্টি তো রাসূলুল্লাহর সূক্ষ্ম দৃষ্টি না। নবীজির দৃষ্টিতে আমাদের দৃষ্টি কি এক দৃষ্টি? উভয় দৃষ্টির মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। রাসূলুল্লাহ বলছেন তুমি দান করো, তোমার সম্পদ বাড়বে। এই কথা যদি আপনার বিশ্বাস না হয়, তা রসুলের কথার উপর বিশ্বাস আপনি রাখতে পারবেন না। আপনি নিজের আপনার হিসাব মিলাতে পারতেছেন না যে 100 টাকার মধ্যে 50 টাকা দান করলে 50 থাকলো, 50 নাই, উদয় হয়ে গেল। কিন্তু নবীজি বলতেছেন কি, তুমি 50 টাকা দান করছো, তোমার ছিল 100 টাকা, তোমার সম্পদ কমে নাই, সম্পদ মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। রাসূলুল্লাহ একটা, আল্লাহ তাআলা একটা উদাহরণ দিচ্ছেন, মিসাল দিচ্ছেন। দেখো, কৃষক একটা করে ধানের বীজ গাড়ে, এটার থেকে মিনিমাম 60টা গাছ হয়, বেশি হতে পারে। আবার প্রত্যেকটা শীষে 100 করে ধান ধরে। সুবহানাল্লাহ বিহামদিহি। কৃষক গাছে কয়টা? একটা। আল্লাহ দিছে কয়টা শীষ, কয়টা দিছে গাছ, কয়টা দিছে? 60টা। আবার প্রত্যেক গাছে আল্লাহ তাআলা এবার আপনার এই ফল দিছে কয়টা? 100টা। সুবহানাল্লাহ বিহামদিহি। গাছই কয়টা? একটা। আল্লাহ গাছ দিছে কয়টা? 60টা। ফল দিছে কয়টা? 700টা। আরো বেশি হতে পারে, কমও হতে পারে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে উদাহরণ দিচ্ছেন, দেখো তুমি যদি 1 টাকা মাটির নিচে তুমি গেড়েছো একটা ধান, আমি আল্লাহ সেখান থেকে গাছ বের করে 7টা, 7টা গাছে আবার ধান দিয়েছি 700টা। সুবহানাল্লাহ বিহামদিহি। তোমার দৃষ্টিতে তোমার মনে হতে পারে যে আমি ধান গাড়লাম একটা, আল্লাহ হয়তো এখানে নাও দিতে পারে, সেটা আল্লাহর পার্সোনাল ব্যাপার। আবার ধানটা যখন আমরা গেড়েছিলাম, যখন এটা অঙ্কুর হিসেবে আপনার বের হয়েছিল, এই ধান যখন আমরা প্রথম যখন বেসন ছিটাই, তখন কি আমরা দেখে দেখে ছিটাই যে ধানের মুখটা কোন দিকে আছে, একটু দেখে একটু কেটে দিই? এলো পাতারে ছিটিয়ে দিয়েছি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করছেন এটা নিচের দিকে গেলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, এই অঙ্কুরটাকে উপরের দিকে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ বিহামদিহি। অঙ্কুরটাকে উপরের দিকে আমরা মানুষ নিয়ে আসি না রব নিয়ে আসে? যে আল্লাহ অঙ্কুরটাকে নিজ জিম্মাতে ফেরেশতার আপনার পরিশ্রম করে, পরিশ্রম দিয়ে, মুজাহাদা দিয়ে এই অঙ্কুরটাকে উপরের দিকে নিয়ে আসে, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথায় বিশ্বাস হওয়া যায় না বুঝি যাবে? এজন্য বলছেন যে কোনো ব্যক্তি যদি সম্পদ, সমাজের শৃঙ্খলা, আপনার ফিতনা ফাসাদ এগুলো থেকে বাঁচতে চায়, টেন্ডারবাজির মতো জঘন্যতম কাজ থেকে বাঁচতে চায়, চুরি ডাকাতি খুন রাহাজানি হত্যা ধর্ষণ এ ধরনের জঘন্যতম ফিতনা থেকে বাঁচতে চায়, তাহলে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ জায়গা থেকে উচিত হলো মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, সম্পদের মহব্বত অন্তর থেকে বের করতে হবে।
সম্পদ কাছে থাকবে কিন্তু মহব্বত করব না। মহব্বত করব না বোঝা যাবে কোন আমলের দ্বারা, যে আমার কাছে তো মসজিদ মাদ্রাসা কোনো ফকির মিসকিন চেয়েছে, আমি আমার সাধ্য মতো এগুলো দিয়ে দেবো, পারবো ইনশাআল্লাহ। ওই শোনার মধ্যেই শুধু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, এর আমলের বেলায় তো নাই, আমলের বেলায় তো নাই। কি মন খারাপ করেছেন নাকি? আমলের বেলায় না। এখন যদি বলা হয় মসজিদের কাজ এতদিন পর্যন্ত বাকি পড়ে আছে, কাজ করবেন কিনা, অনেকে আবার বলে কি হুজুরের মাথা ব্যথা কেন? আমার মাথা ব্যথা এই কারণে ভাই, যেহেতু আমি ঘরের সঙ্গে সম্পৃক্ততা আছি। আচ্ছা, এই ঘরে যদি কোনো ব্যক্তি দায়িত্বে না থাকে তার মাথা ব্যথা থাকবে কি? আচ্ছা, আমি তো আর পাশের কোনো মসজিদে মাথা ব্যথা করি না, দেখছেন কোথাও করি? কখনো কোনো শুনছেন যে বটতলা মসজিদ কেন এরকম, অমুক মসজিদের কেন সেরকম বলছি কোনোদিন? বলে না। কেন বলে না? ওগুলো তো আমার দায়িত্ব নাই। আপনারা এখানে দায়িত্ব দিয়ে রেখেছেন বিধায় মাঝে মাঝে কথাগুলো একটু বলতে হয়, এতে কষ্ট পাওয়া যাবে না। তাহলে এখন সম্পদের মাল, এই সম্পদ বা মালের মহব্বত অন্তর থেকে বের করার অর্থ কোনটা? তা আপনার কাছে মসজিদ মাদ্রাসা ফকির মিসকিন অসহায় দরিদ্র কোনো ব্যক্তি চাইলে আপনার সাধ্য মোতাবেক মাল সেখানে আপনি ব্যয় করবেন, তা আপনি প্রমাণ দিতে পারবেন মা নাকাসাত সাদাকাতুম মিনাল মাল, এই সম্পদের মহব্বত আমার অন্তরে নাই, এইটা আপনি তখন বলতে পারবেন। আর আপনি দিবেন না, 5 টাকাও দিবেন না, বলে বেড়াবেন আমার তো হলো সম্পদের মহব্বত নাই। এই কথায় কথা করে বিশ্বাস আছে? তাহলে এক নাম্বার গুণ বদভ্যাস, সেটা হলো কেউ যদি সম্পদের মহব্বত আনে, পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত হওয়া সত্ত্বেও সে নিকৃষ্ট প্রাণীতে রূপান্তরিত হয়ে যায়। রাসূলুল্লাহ বলেন আর দুনিয়া জিফাতুন, গোটা দুনিয়ার সম্পদ হলো মৃত প্রাণীর মতো, আর আত্তুলাবুহা কিলাব, এই সম্পদের পিছনে যারা ছোটে, সম্পদের লোভ করে, সম্পদের মহব্বত অন্তরে পয়দা করে, সম্পদ বাড়াবে, এই বৃদ্ধি করার এই লালন, এই লালন করে, এটাকে বৃদ্ধি করার আপনার চেষ্টা করে, প্রচেষ্টা করে, নবীজির ভাষায় সে হলো কুকুরের মতো। আত্তুলাবুহা কিলবুন, সে হলো কুত্তার মতো, কুত্তার মতো। শুকুরের সঙ্গে বলে নেই, কুত্তার সঙ্গে তুলনা করছে। কুত্তার কিছু আপনার বদ অভ্যাস আছে, যদি আমাদের সময় হয় আমরা বলবো ইনশাআল্লাহ। 2 নাম্বার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নাম্বার যে, তাহলে 1 নাম্বার কোনটা গুণ? 1 নাম্বার বদভ্যাস হলো সম্পদের মহব্বত করা যাবে না। মহব্বত করলে শ্রেষ্ঠ জীব হওয়ার পরও সে কি হবে? নিকৃষ্ট জীব হয়ে যাবে। তাহলে কি করা লাগবে? সম্পদ ব্যয় করতে হবে। কি করা লাগবে? দান করা লাগবে, সদকা করা লাগবে। তাহলে কি হবে? তাহলেই আপনার এই মর্যাদা, এই গুণটা, দান করার গুণটা যদি আমার ভেতরে আপনার ভেতরে এসে যায়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে ব্যক্তি এত বেশি দামি হবে, সে নিজেই দুনিয়ায় থেকে তার জান্নাতে আসনটা দেখতে পাবে। সুবহানাল্লাহ। কি হবে? সরাসরি জান্নাত দেখতে পাবেন সেটা না, আপনি নিজেই বুঝতে পারবেন যে না, আল্লাহ আমাকে এরকম মাফ করতে চায়, ক্ষমা করতে চায়, এরকমটা আপনার মনে হবে। 2 নাম্বার, তাহলে 1 নাম্বার কথা গেল। 1 নাম্বার একটা বদভ্যাস শিখলাম, সম্পদের মহব্বত থাকলে মানুষ কুকুরের মতো হয়, আর সম্পদের মহব্বত না থাকলে মানুষ শ্রেষ্ঠ জীব, জান্নাতে মানুষ হয়। 2 নাম্বার যাই আমরা। 2 নাম্বার, ওমা যাদাল্লাহু আবদান আফউইন ইল্লা ইজ্জাহ। 2 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তির ভেতরে যদি প্রতিশোধ নেওয়ার স্পৃহা চলে আসে, তাহলে সে ব্যক্তি নিকৃষ্ট প্রাণীতে আপনার পতিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। নিকৃষ্ট প্রাণীতে, নিকৃষ্ট প্রাণী বলতে ওই মানদণ্ডে যান, কুত্তার মতো হয়ে যায়। তাহলে কি করা লাগবে? প্রতিশোধ নেওয়া যাবে না। নবীজি শিক্ষা দিয়েছেন আফুন ইল্লা ইজ্জাহ, বরং তোমার প্রতিশোধ নেওয়ার তোমার শক্তি আছে, ক্ষমতা আছে, এরপরও তোমাকে কি করা লাগবে? মাফ করে দিতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে মাফ করে দেয়, তার মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে এক জায়গায় বসে গল্প করতেছে। এক ব্যক্তি হুট করে এসে আবু বকরকে কয়েকবার গালাগালি করলো। হাদিসের শব্দ অনুযায়ী প্রায় আপনার 7 বারের মতো গালাগালি করলো। সপ্তমবার গালি দেওয়ার পর হযরত আবু বকর ওই গালি দেওয়ার প্রতিবাদ করলেন। নবীজি এবার গল্পের জায়গা ছেড়ে দিয়ে, আসন ছেড়ে দিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ছয়বার গালি দিল, আপনি এখান থেকে উঠলেন না, আমি একবার প্রতিশোধ নিলাম, একবার প্রতিউত্তর করলাম, আপনি এখান থেকে উঠে যাচ্ছেন। নবীজি বললেন, আবু বকর, যেখানে শয়তান থাকে সেখানে নবী থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তোমাকে 6 বার গালি দিয়েছে, তুমি উত্তর দাওনি, তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা, নূরের ফেরেশতা, রহমতের ফেরেশতা ওই ব্যক্তির প্রতি উত্তর করতেছিল। তুমি যখন সপ্তমবার তোমার গালির উত্তর দিয়েছো, তো সেখানে শয়তান চলে আসছে। শয়তান যেখানে আসে সেখানে নবীরা থাকে না, তুমিই থাকো, আমি চলে গেলাম। এজন্য হলো গালি কেউ দিলে আপনার গালি দেওয়ার সুযোগ আছে। আমাদের এরকম একটা গালি দিয়েছে 10টা দিয়ে বসে আছে, একটা থাপ্পড় দিয়েছে 2টা দিয়ে বসে আছি, একটা ক্ষতি করছে 100 টাকা ক্ষতি করা কিভাবে করা যায় এই প্ল্যান করে বসে আছি। নবীজি বললেন, তোমার কেউ ক্ষতি করলে, তোমাকে কেউ গালি দিল, ক্ষতি করলো, তুমি এই প্রতিশোধ নিতে পারো, তখন তোমার উচিত হলো তুমি প্রতিশোধ দিবা না, আমি প্রতিশোধ নিব না। প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, প্রতিশোধ যে ব্যক্তি নেয় না ওই ব্যক্তির মর্যাদা সম্মান বাড়ায় দেন কে? আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের কোনো পাত্র, কোনো বস্তু চুরি হয়ে গেছে, হযরত আয়েশা গালাগালি করতেছেন। নবীজি বললেন, আমার স্ত্রী, আমার আয়েশার বিবি, শোনো, যে চুরি করে নিয়ে গিয়েছে তোমার বস্তু চুরি করে নিয়েছে, তোমার ঘাড়ের এই গোনাগুলো সে নিয়ে চলে গেছে, তুমি কেন গালাগালি করতেছো? তুমি যখন চোরকে গালি দিচ্ছ, তো চোরের গোনা তোমার ঘাড়ে আসতেছে, তোমার জিনিস তুমি পাওয়ায় না। যে বস্তু চুরি হয়েছে সেটা পাওয়া যাবেই না, বরং তোমার যে গোনাটা চোর নিয়ে গিয়েছিল এই গোনা তোমার কাছে ব্যাক হয়ে চলে আসতেছে। এই জন্য গালাগালি মোটেও করা যাবে না। আমাদেরকে রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, বরং ক্ষমা করো, ক্ষমা করো। কেউ ক্ষতি করছে, আমি এই কথার উপর ঐক্যমত হবো, জমে যাব, আমার ক্ষতি করছে আমি ক্ষতি করব না, আমাকে গালি দিয়েছে আমি গালি দেব না।
হ্যাঁ, আমার কেউ মর্যাদা, আমার কেউ সম্মানে ক্ষতি আঘাত করছে, আমি এই ভাইয়েরা হলো সম্মানহানি করবো না। এভাবে যদি আমি জমে যেতে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের মর্যাদাগুলো বানাই দিবেন, আর যারা আমাদের ক্ষতি করতে আসবে তাদের ক্ষতি আল্লাহ করবেন। বলেন, আল্লাহ যার শত্রু হয় তাকে পৃথিবীর কোনো শক্তি আটকাইতে পারবে? আল্লাহ যার বন্ধু হয় পৃথিবীর কোনো শক্তি তাকে হলো আপনার দমায় দিতে পারবে? পারবে না। এই জন্য আল্লাহকে বন্ধু বানানো, আল্লাহকে হলো প্রকৃতপক্ষে আপনার অভিভাবক বানানো। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছিলেন, মিশকাত শরীফ 5120 নম্বর হাদিসের বর্ণনা, হযরত মুসা বলেন, ইয়া রব্বি মান আযযা ইবাদিকা ইনদাকা, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার নিকটে সব থেকে দামি, সম্মানী, মর্যাদাবান, শক্তিশালী ব্যক্তিকে। মুসা বলতেছেন কাকে? আলাইহিস সালাম। আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার নিকট সব থেকে দামি মর্যাদাবান কে? আল্লাহ তাআলা তখন বললেন, মান ইযা কাদারা গফারা, যে প্রতিশোধ নেওয়ার শক্তি আছে এরপরও ব্যক্তিকে মাফ করে দেয়, ওই ব্যক্তি আমি আল্লাহর নিকট সব থেকে হলো সম্মানী, দামি, মর্যাদাবান। আপনি ক্ষমা করলেন, আপনি কাপুরুষ হয়ে গেলেন তা না, আপনি দুর্বল তা না, আপনি এই কথা বলতেছেন আমার শক্তি আছে আমি নিচ্ছি না, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে থেকে আল্লাহ আল্লাহ রাসূলের কথার উপর জমে আমি প্রতিশোধ নিচ্ছি না। আপনার যদি ক্ষমা, এই যে আপনার প্রতিশোধ নেওয়ার যদি যোগ্যতা নাই থাকে আপনি নেবেন কেমনে? প্রতিশোধ নেওয়ার যোগ্যতা নাই, আপনি প্রতিশোধ নিতেও পারবেন না। ওইখানে কোনো দাম, ওইখানে মর্যাদা আল্লাহ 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 রাসূলের কথা বলেননি। আপনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, আপনি নিচ্ছেন না, তখন আল্লাহ রাসূল বলতেছেন আপনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্মানী। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার ফিতনার কথা যা বলছেন তা হলো যে কিবির করা, অহংকার করা, অহমিকা দেখানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই কিবিরের, অহংকারের একটা মানদণ্ড, একটা সংজ্ঞা বলেছেন, আল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যে ব্যক্তি হককে অস্বীকার করে সেই ব্যক্তি হলো অহংকারী, সেই ব্যক্তির ভেতরে কিবর আছে, অহমিকা আছে, অহংকার আছে, যে ব্যক্তি হককে অস্বীকার করে। এজন্য নবীজি বলছেন, লা ইয়াদখুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিনাল কিবর, যার অন্তরের ভেতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, কিবর থাকবে, অহংকার থাকবে, লা ইয়াদখুল জান্নাতা, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। নাউজুবিল্লাহ মিন যালিক। সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, আল্লাহ রাসূল বলছেন এমন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও জান্নাতে প্রবেশ করাবেন না। নবীজি বলছেন, ওমা তাওয়াদু আহাদুন ইল্লা রাফাআহুল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিনয়ী হয়ে যায় আল্লাহ তাকে সম্মানী বানায় দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা তিনটা বদভ্যাস শুনলাম, তিনটা গুণের কথা শুনলাম। 1 নম্বর বদভ্যাস, সম্পদের মহব্বত যে ব্যক্তি করবে সেই ব্যক্তি কুকুরের মতো নিকৃষ্ট প্রাণীতে রূপান্তরিত হবে। নাউজুবিল্লাহ বলবেন না?
আর তাই বলে সম্পদের মহব্বত নাই, দরকার নাই তা না। তাই এই জন্য হলো সম্পদ থাকবে, মহব্বত থাকবে না। সম্পদ থাকবে, মহব্বত থাকবে না। আর সম্পদের প্রতি মহব্বত নাই বোঝা যাবে কখন? যখন সম্পদ আমি দান করব। আমি একে এমন সম্পদ আঁকড়ায় ধরছি, এবারে এই বছরে হলো 5 শতক জমি কিনছি, পরের বার 6 শতক কিনবো। হ্যাঁ, এটা যদি আপনার দান সদকা করার পর হয় তো আলহামদুলিল্লাহ। এখন দান সদকা করতেছেন না, শুধু সম্পদ বাড়াইতে আছেন, বাড়াইতে আছেন, বাড়াই, এই বাড়ায় কোনো লাভ নাই। রাসূলুল্লাহ বলেন, আর দুনিয়া জিফাতুন ওয়া তুল্লাবুহা কিলাব, যে একের পর এক সম্পদ বাড়াচ্ছে দান সদকা বিহীন, এই সম্পদটা মৃত প্রাণীর মতো, আর এই সম্পদ যারা হলো জমা করতেছে এরা হলো কুকুরের মতো। তাহলে এক নাম্বার বদভ্যাস, সম্পদের মহব্বত করব না। বলেন সম্পদের মহব্বত, সবাই বলেন সম্পদের মহব্বত, বরং সম্পদ দান করব। বলেন সম্পদের মহব্বত করব না, সম্পদ দান করব। দেখেন বলেই না। হ্যাঁ, জোরে বলেন, জোরে, আসতে বললে হবে না, জোরে বলেন সম্পদের মহব্বত করব না, বরং সম্পদ দান করব। হ্যাঁ, এক নাম্বার গেল। দুই নাম্বার, প্রতিশোধ নেব না, বরং ক্ষমা করব। বলেন, হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার যোগ্যতা আছে, ক্ষমতা আছে, তারপর প্রতিশোধ নেব না, বরং ক্ষমা করব। তিন নাম্বার, অহংকারী হব না, বরং আল্লাহর জন্য বিনয়ী হব। বলেন, হ্যাঁ, আল্লাহর জন্য বিনয়ী। এই তিন জিনিস, সম্পদের মহব্বত করব না, বরং সাদাকা দান করব, যাকাত আদায় করব, তাহলে আমি দামি হতে পারবো। দুই নাম্বার, আমি আপনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, স্পৃহা আছে, আমি প্রতিশোধ নেব না, বরং আমি ক্ষমা করব, তাহলে দামি হতে পারবো। তিন নাম্বার, অহংকারী হব না, বরং বিনয়ী হব। এই তিন গুণ যদি আমরা আমাদের নিজেদের ভেতরে আনতে পারি, তাহলে মানুষ হিসাবে পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুকাত তো হবই হব, পরকালে জান্নাত যাওয়া আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। আল্লাহ আমাদের সকলকে কথা বুঝবার, আমল করবার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন।